হুম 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 এটা ভালো লাগছে? কি গো, ধরে ধরে না মা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। এই যে দেখো, এরা এখনো ঘুমাচ্ছে। আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে এই যে হিয়া ঘুম থেকে উঠে ওর কাকার কাছে চলে এসেছে, ওর কাকা ওকে মুখ টুক ধুয়ে দিচ্ছে। আর আজকে দেখো দাদা বাজার থেকে জোড়া রুই মাছ নিয়ে এসছে।
ঠিক করে বসো মা।
বাবু এ বলো মা,
হুম, না।
ওটা ভালো না মা, দুধ দিয়ে ভালো, দুধ খাওয়া খেতে হয়, চা খেতে হয় না। বাচ্চারা দুধ দিয়ে খায়, দুধে প্রোটিন আছে, শক্তি আছে, তারপরে তুমি ভীষণ ভীষণ করতে পারবে, তাই না? হ্যাঁ দাদা, হ্যাঁ।
তো মশলাপাতি সব রেডি করে নিয়ে এলাম, এগুলো এখন বাটবো। সাথে এই নারকেলটাও বাটবো, এটা দিয়ে বরবটি দিয়ে ভাজা হবে। হিয়া ছিল ওর জেঠুর সাথে, তো এসে আমাকে রান্নাঘরে খুঁজছে, ভাবছে আমি রান্নাঘরে আছি। তো খুঁজতে খুঁজতে আবার চলে এসছে আমার এখানে। তো আমার মশলাগুলো পেস্ট করা হয়ে গেছে। তো একদিন একটু এরকম বেশি করে বেটে রেখে দিলে বেশ অনেক দিনই চলে যায়, আর রান্নাবান্না করতে গেলে তাড়াতাড়িও হয়ে যায় বাটা থাকলে।
হ্যাঁ,
কালকে তো গিয়ে আমাদের দোকান থেকে হিয়ার জন্য জুতো নিয়েছিলাম, এই যে এই জুতোটা আবার হিয়ার কাকা নিয়ে এসছে। রান্নাবান্না তো আমার এদিকে সব কমপ্লিট হয়ে গেছে। এই যে আজকে রান্না হয়েছে ডাল, এই যে বরবটি নারকেল দিয়ে ভাজা হয়েছে, আর মাছের ঝাল হয়েছে। গতকাল যে কাজের জন্য গেছিলাম ব্যাংকে, আমাদের সেই কাজটা হয়নি, তো আজকে আবার যাব সেখানে খাওয়া দাওয়া করে।
বাড়িয়ে তারপরে আর ও ঘুমের মধ্যে যে উঠে যায় বারবার তখন।
তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি এই যে। আর পরে এই তরকারিটাও রান্না হয়েছিল, সব রকম সবজি দিয়ে একটা ঝোল তরকারি। ডাল আমি এতটা পছন্দ করি না বলে আমার জন্য আর মায়ের জন্য করেছিলাম। আর এদিকে দেখো আমার দেয়ালটার অবস্থা, হিয়া কি করেছে। খাওয়া দাওয়া করে আর দেরি করিনি, এখন দুটো বাজে, তো আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো ব্যাংকের কাজকর্ম সব মিটিয়ে আমরা যাচ্ছি এখন বারাসাতে। এটা কোনো প্রথমে ঠিক ছিল না, প্রথমে ঠিক ছিল যে ব্যাংকেই যাব, তারপরে তোমাদের দাদাভাই বললো যে রোজ রোজ তো বেরোনো সম্ভব নয়, তাহলে যাচ্ছি যখন একবারে ওখান থেকে বারাসাতে হিয়ার জন্য কটা জামা নিতে হবে, সেই কাজটা একবারে মিটিয়ে আসবো। তো এসে এই যে আগে মায়ের দর্শন করে নিলাম, তোমরাও দর্শন করে নাও মায়ের।
তো আমরা চলে এলাম এখানে বারাসাতের এম বাজারে। হিয়ার জন্য মানে ড্রেসগুলো না অন্য কোথাও ঠিক খুব একটা বেশি পছন্দ হয় না, এখান থেকেই আমরা সবসময় নিই, আর এখানে আসলেই যেন ঠিকঠাক মতো ওর জন্য পছন্দ হয়। তো চলো দেখি আজকে কি কি পছন্দ হয়, আজকে কি নিই। তো এই টপটা আমার কাছে বেশ ভালো লাগছিল, কালারটা বেশ সুন্দরই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখো দেখো।
তারপরে আবার এখানে এই যে এই দুটো, এই দুটোও ভালো লাগছে। তো এই সাদা একটা নেবো, এটা ফাইনাল।
ভালো লাগছে,
হুম।
কিন্তু ওই যে ওই তোমার দাদাভাইয়ের বাঁ হাতে ওটা, ওটা
ভালো লাগে না?
হ্যাঁ।
একটু সাইজে বড় হচ্ছে, আর ওটার ছোট সাইজটাও নেই। তো অন্য জিনিস দেখি আর কি ভালো লাগে।
হুম হুম হুম। এটা ভাল লাগছে? কি গো? ধরে না, ধরে না মা।
তো এখানে আমার দাদাও কাজ করে। তো পরে হিয়াকে আবার একটা চকলেট আর ফুটি এনে দিল।
ওই আগে
ও ঘুম থেকে সবে উঠেছিল, উঠে একটু কান্নাকাটি করছিল, এর জন্য এনে দিয়েছে। পরে আবার দেখো যেই ঘুমটা একটুখানি ভেঙে গেছে কি দুষ্টুমি শুরু করেছে।
আমি ও কাঁদছে বলে।
এখন আবার বেঁচে বেঁচে এই গাড়িটা নিয়ে এসছে, এটাও নেবে।
আরে আসো, এদিকে আসো না। ওকে জিজ্ঞাসা করো, দেখো তুমি, তুমি ওর অবস্থাটা দেখো।
হ্যাঁ হ্যাঁ শোনাই দেখি
হুম, ছেলে দে, ছেলে দে।
চলো চলো
চলো তো যে ওর।
আসো আসো শোনাই
আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, তো এবার যাবো এগুলো বিল করাতে।
চলো।
এই যে দাদা আগে থেকেই নিয়ে এসে রয়েছে এখানে, এগুলো বিল করাচ্ছে, আমরা পাশে দাঁড়িয়ে রয়েছি। হিয়া এত দুষ্টুমি করছে যে কোথাও ঠিকভাবে আমরা দাঁড়াতেই পারছি না। এই যে দেখো, ওকে দাঁড় করিয়ে এক জায়গায় আমরা একটা জিনিস যে দেখবো সেটার কোনো উপায় নেই, ও আরেকদিকে দৌড়ে চলে যাচ্ছে।
এটা কি তোমার বাড়ি? এটা তোমার বাড়ি পেয়েছো?
মানে সবার সাথে দুষ্টুমি করছে, ওখানে যত স্টাফ ছিল সবাই তো ওর পিছনেই আর কি ওকেই দেখছে। এই যে দেখো, দেখেছো ওর অবস্থা? কেনাকাটা তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এবার তো একটু পেট পুজো করতে হবে। সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে বেরিয়েছি, এত জার্নি হয়েছে যে আবার খিদে পেয়ে গেছে আমাদের। তো এখানে এসে পিৎজা অর্ডার দিয়েছি। তো এই যে দেখো হিয়ার দুষ্টুমি শুরু এখানেও।
হ্যাঁ হ্যাঁ।
ওটা লঙ্কা খাবি?
এটা চিকেন, তুমি তো খাও না চিকেন।
প্রায় আধা ঘন্টা ওয়েট করার পর ফাইনালি আমাদের চিকেন পিৎজা চলে এসেছে।
গরম আছে না সবাই?
নাও।
খাওয়া দাওয়া করে আর লেট করিনি, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তো বাসে উঠে গেছি আমরা। যাওয়ার সময় আমাদের গাড়িটা এখানে আবার সিটিতে গ্যারেজে রেখে গেছিলাম, তো গাড়িটা নিয়ে আসছে তোমার দাদাভাই।
আমরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে, এসে ফ্রেশ হয়ে সবার সাথে ওই ঘরে দেখা টাকা করে আসলাম এই ঘরে। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে আজকে কি কি কেনাকাটা করলাম। এটাই আমাদের পুজোর এবারের পুজোর লাস্ট শপিং, এরপরে আর কিছু শপিং হবে না। তো চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ তোমার তো দেখাই। আচ্ছা তোমার দেখাবো দেখাবো। এই আজকে সবকিছু হিয়ার জন্যই কেনাকাটা হয়েছে, ওর জন্যই যাওয়া হয়েছিল। এই যে এটা একটা টপ, আগের দিন যে বাবা জিন্সটা দিয়েছিল ওটার সাথে তো টপ কেনা হয়নি, এর আগের দিন হাবড়ায় গিয়েও পছন্দ হয়নি, তো আজকে একটা নিয়ে এসেছি। দাও দাও একটু দেখি। আচ্ছা আমি দেখিয়ে নি, তারপরে তুমি নিও, সব তোমার। দাও। এই যে এই একটা প্যান্ট, আর এই যে এই আরেকটা প্যান্ট, আর এই যে এই আরেকটা টপ নেওয়া হয়েছে। এই চারটে জিনিসই কেনা হয়েছে। এই চারটে জিনিসই কিনতে আমাদের দু তিন ঘন্টা টাইম পেরিয়ে গেছে। নে তোর ধর। আর এই যে এই জুতোটা তো হিয়ার কাকা নিয়ে এসছে, সকালেই দেখিয়েছি একবার, তো এটাও নিয়ে এলাম ওগুলোর সাথে একসাথে এই ঘরেই। বন্ধ করো, পজ করো, বন্ধ করো। তো এই ছিল আমাদের শপিং। তো এই বছরের মতন আমাদের কেনাকাটা শেষ। আর এখন আপাতত আর কোনো কিছু কেনার মতন কোনো প্ল্যান নেই, জানি না পরে আবার কিছু হবে কি হবে না, আপাতত এখন এটাই শেষ। বন্ধ করছি। প্যান্টটা ফেললি কেন শয়তান মেয়ে? সত্যি মেয়ের এই প্যান্টটা এত ভালো লাগছে, কাপড়টা পরতে পারলে আমি পরতাম।
খুব খুব সফট।
তো ডিনার করতে বসে পড়েছি আজকে আমরা তিনজনেই একসাথে। আর একদম ভালো লাগছে না, ভীষণ ক্লান্ত লাগছে।
তো চলো আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night. এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও।
Bye bye.